নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন যে মেষ রাশির জাতক বা জাতিকাদের জন্য এই রাহু এবং কেতুর যে সঞ্চার হলো বা রাহু বা কেতুর যে গোচর প্রভাব কেমন যাবে, এই মেষ রাশির জাতক বা জাতিকাদের জীবনে এই রাহু কেতুর গোচরে কী এমন ফলাফল, কী এমন পরিবর্তন আনবে, এই মেষ রাশির জাতক জাতিকারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এবং আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখুন যে আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন। আর আপনি যদি চ্যানেলটা আমার সাবস্ক্রাইব এখনও করে না থাকেন, চ্যানেলটাকে দয়া করে বলবো সাবস্ক্রাইব করে দিন। আপনাদের এই লাইক এবং কমেন্ট এবং সাবস্ক্রাইবের নতুন নতুন ভিডিও বানানোর জন্য আরও অনুপ্রেরণা জন্মায়, আরও উৎসাহ বেড়ে যায়। আর সাথে থাকুন এরকম নতুন নতুন ভিডিও জানার জন্য। আর আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য, আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রত্যেক দিন একই জায়গায় বসি, প্রতাপবাগান ছ নম্বর সরণি, বাঁকুড়া। অনলি ফর একটাই চেম্বার অল ওভার ইন্ডিয়ার মধ্যে। যদি আপনাকে আসতে হয়, উপরে দেখুন নাম্বার, বুকিং নাম্বার দেখা যাচ্ছে, সেই বুকিং নাম্বারে যোগাযোগ করে আসুন। অন্যান্যদের মতো পাড়ায় পাড়ায় চেম্বার, বিভিন্ন জায়গায় চেম্বার আমার নেই, উপরে একটাই নাম্বার, প্রত্যেক দিন আমি একই জায়গায় বসি। যদি প্রয়োজন মনে হয় উপরে আসুন। আর যারা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে আসা সম্ভব নয়, তাদের জন্য অনলাইন কনসালটেন্সির ব্যবস্থা আছে, তারা অনলাইন পরিষেবা নিতে পারেন। অনলাইনে আমার সঙ্গে ওয়ান is to one আপনি কথা বলতে পারবেন। আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো পাঠিয়ে দিন। জন্ম সময় সম্বন্ধে যদি কোনো কনফিউশন থাকে, দুটো হাতের ছবি তুলে পাঠান, সেই হস্তরেখার উপরে বিচার করে আপনাকে প্রেডিকশান আমি জানাতে পারবো। আর অনলাইন জানতে হলে আগে আপনাকে পেড সার্ভিস, এটা আমার যে পারিশ্রমিক ফিজ আছে সেই ফিজটা আপনাকে পে করতে হবে, তারপরে অপেক্ষা করতে হবে, তারপরে জানানো হবে। কোনো দু এক মিনিটের মধ্যে ভাগ্য বিচার বা দু এক মিনিটের মধ্যে বলে দেওয়া সম্ভব আমার দ্বারা হয় না, আমি সম্ভব হয় না। একটা জন্মছক চুলচেরা বিচার করতে হলে মিনিমাম চল্লিশ মিনিট, পঁয়তাল্লিশ মিনিট বা এক ঘন্টা পর্যন্ত মতো সময় লাগে। তো সেই সময়টুকু আপনাকে দিয়ে অপেক্ষা করতে হবে, নিশ্চয়ই আপনাকে আমি জানাবো। আর এই ভারতবর্ষের মানচিত্রে যে কোনো জায়গায় থাকুন না কেন বা পৃথিবীর মানচিত্রে যে কোনো জায়গায় থাকুন না কেন, অনলাইন পরিষেবা বাড়িতে বসেই কিন্তু পাওয়া সম্ভব বা পাওয়া যাবে। যা বিশেষ কিছু কথা বলার আগে একটা কথা আবার স্মরণ করিয়ে দিই যে আমার কাছে জ্যোতিষ দেখাতে হলে কয়েকটা নিয়ম যেমন আছে, একটা উল্লেখযোগ্য নিয়ম হলো যে নিজের প্রবলেম আপনি নিজে থেকে বলবেন না, বলবো আমি, পথ দেখাবো আমি। প্রথমে বলবো আপনার অতীত জীবনের কথাগুলো আগে বলবো, তারপরে বলবো বর্তমান জীবনের কথা, তারপরে আসবে ভবিষ্যৎবাণী। এই অতীতের কথাগুলো যখন আপনার ম্যাচ করে যাবে, যে আপনি জানবেন যে আমার সঙ্গে এই এই ঘটনাগুলো ঘটেছে বা এই ঘটনাগুলো আমি অতিবাহিত করে এসেছি, তারপরে বলো বলবো আপনার বর্তমান জীবনের কথা। বর্তমান জীবনের কথাগুলো যখন আপনি ম্যাচ করবেন যে বর্তমান জীবনে হ্যাঁ এই ঘটনাগুলোর মধ্যে দিয়ে আপনি অতিবাহিত হচ্ছেন বা চলছে এগুলো, তারপরে আমার ভবিষ্যৎবাণীগুলো আপনি বিশ্বাস করবেন বা ভবিষ্যৎবাণী কথা কথাগুলো ইনস্ট্রাকশনগুলো আপনি ফলো করবেন। এইভাবেই আমি প্রেডিকশন করতে বরাবরই ভালোবাসি। তাই আজকে দূর দূরান্ত থেকে প্রচুর প্রচুর মানুষ, অগণিত মানুষ বিভিন্ন জায়গা থেকে ছুটে ছুটে আসেন। তারা কিন্তু একটা সঠিক দিশা বা সঠিক রাস্তা পাওয়ার জন্য। জীবনে তো প্রচুর প্রচুর জায়গায় দেখিয়েছেন, কোনো রেজাল্ট পাননি। একবার শেষ বিশ্বাস রেখে আপনার জন্মছকটাকে আলোচনা করুন। আলোচনা করতে তার বিশাল কিছু টাকা পয়সার ব্যাপার কিছু নয়, এবার আলোচনা করুন, নিশ্চয়ই আপনি বিশ্বাস বা ভরসা ফিরে পাবেন। যাই হোক, মূল আলোচনায় আসি যে মেষ রাশির জাতক বা জাতিকাদের জন্য একাদশ স্থানে রাহু এবং পঞ্চমে কেতু থাকবে কতদিন? আঠেরোই মে দু হাজার পঁচিশ থেকে রাহু কেতু সঞ্চার শুরু হয়েছে, চলবে পাঁচই ডিসেম্বর দু হাজার ছাব্বিশ। এই আঠারোটা মাস, এই আঠারোটা মাস এই মেষ রাশির জীবনে প্রচুর প্রচুর কিন্তু পরিবর্তন আনবে এই রাহু এবং কেতু। এই রাহু কেতু আপনাকে প্রচুর কিন্তু পরিবর্তন একটা দেবে। কি পরিবর্তন দেবে? প্রথম হচ্ছে আপনার সন্তান নিয়ে একটা দুশ্চিন্তা বাড়বে, সন্তান নিয়ে অত্যন্ত একটা সমস্যা বাড়বে। পঞ্চমে যেহেতু কেতু, সন্তান কোনোভাবে মিসক্যারেজ হয়ে যাওয়া বা সন্তান যারা ধারণ করার চেষ্টা করছেন কোনো রকম কমপ্লিকেশান আসা, বাধা বিপত্তি আসা, বা সন্তান নিয়ে কোনো রকম একটা গোলযোগ তৈরি হওয়া। যাদের সন্তান আছে সেই সব সন্তানের পড়াশোনার মান নিয়ে একটা চিন্তাভাবনা থাকবে। যাদের হয়তো একটু এজেড সন্তান আছে তাদের জন্য কর্মসংস্থানের জন্য সমস্যা বাড়বে। মানে অ্যাটলিস্ট প্রত্যেকটা বাবা মায়ের সন্তান নিয়ে একটা দুশ্চিন্তার হওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। এই সন্তান নিয়ে একটা দুশ্চিন্তা কিন্তু বাড়বে, বা সন্তানের মানে শিক্ষা বলুন, স্বাস্থ্য বলুন, যে কোনো ক্ষেত্রে, মানে প্রত্যেকটা ক্ষেত্রে সন্তান থেকে কোনো রকমভাবে একটা মিসবিহেভ আপনার কাছে একটা হঠাৎ করে দেখা যেতে পারে, বা সন্তানের ক্ষেত্রে কোনো সময় অমনোযোগী হয়ে যাচ্ছে, বা সন্তান আপনার সঙ্গে এমনই একটা আচরণ করছে, এই আচরণটা আপনি কখনো অ্যাকসেপ্ট করেননি বা কখনো ভাবতেই পারেননি, সেরকম আচরণ হয়তো আপনার সঙ্গে শুরু করে দিয়েছে। এই ঘটনাগুলো কিন্তু ঘটতে পারে আপনার জীবনে। প্রথমত হচ্ছে সকল কাজে একটা বাধা বিপত্তির যোগ আসবেই এই রাহু কেতু পিরিয়ডে। তবে শেষ মুহূর্তে একটা যে কোনো কাজগুলো আটকে যাওয়ার প্রবণতা বেশি বা সাকসেস না হওয়ার প্রবণতা বেশি। বাধা বিপত্তি প্রত্যেকটা কাজের শেষ মুহূর্তে এসে আটকে যাওয়া, ক্যান্সেল হয়ে যাওয়া, এরকম ধরনের একটা হতাশাময় জীবন এই মুহূর্তে কিন্তু চলবে। মানসিকতার একটা ভীষণ চঞ্চলতা দেখা দেবে, তার জন্য মানসিক চঞ্চলতা বা মানসিক অস্থিরতা হওয়াটা একটা স্বাভাবিক ব্যাপার। তার জন্য আপনি কোনো সঠিক সিদ্ধান্ত উপনীত হতে পারবেন না, বা কোনো হঠাৎ হঠাৎ করে কোনো সিদ্ধান্ত নিতে পারবেন না, বা সিদ্ধান্ত নিতে গিয়ে বারে বারে আপনি একটা মানে ভুল ডিসিশন নিয়ে ফেলবেন। এই ভুল ডিসিশন আপনাকে কিন্তু সারা জীবনের জন্য একটা একটা হতাশাময় জীবন কিন্তু তৈরি করতে পারে। তাই যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভেবে চিন্তে সিদ্ধান্ত নিন, একটু থেমে যান, থেমে পরে উত্তর দিন, দেখুন আপনার উত্তরটা বদলে যাবে। এরকমই একটা কিছু ঘটনা কিন্তু ঘটবে রাহু কেতুর জন্য এই মেষ রাশির জাতক বা জাতিকাদের জন্য।
দাম্পত্য কলহ কিন্তু একটু বাড়তে পারে। যাদের দাম্পত্য নিয়ে অলরেডি আগাম প্রবলেম চলছিল তাদের জন্য এই সকল আর একটু মানে কোথাও সে আগুনে ঘি ঢেলে দেওয়ার মতন অবস্থা, কোথাও কোনো একটা ক্লু দুজনের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝি, কোথাও একটা কোনো বাজেভাবে সন্দেহবাতিক হয়ে সম্পর্কটা আপনাদের নষ্ট হতে পারে, বা কোনো তৃতীয় কোনো ব্যক্তিকে ঘিরে সম্পর্ক, তৃতীয় কোনো ব্যক্তিকে ঘিরে সম্পর্ক একটা ডিস্টার্ব হতে পারে, বা সন্দেহ বশবর্তী হয়ে সমস্যাগুলো কিন্তু আরও বাড়তে পারে। সেদিক দিকে সচেতন থাকা উচিত, অবশ্য উচিত। যারা বিভিন্ন বেসরকারি ক্ষেত্রে সেলস বা মার্কেটিংয়ে যারা জব করেন তাদের জন্য এই বছরটা হতে চলেছে সোনায় সোহাগা। তাদের জন্য যথেষ্ট কিন্তু আমরা ভালো হবে, কারণ জীবনে কিন্তু প্রচুর প্রচুর কিন্তু সাকসেস অ্যাচিভমেন্টগুলো পাবেন। এতদিন এতদিন থেকে আপনার সেলস বা টার্গেটগুলো আপনার হচ্ছিল না, তার জন্য আপনি সিনিয়র থেকে প্রচুর আপনি দোষারোপ বা প্রচুর কিন্তু আপনি রোষানলে পড়েছিলেন। এবার কিন্তু আর নয়, এবার কিন্তু সেই রোষানলের থেকে পেরিয়ে আসার পালা, সেই রোষানল থেকে আপনি কিন্তু যথেষ্ট সাকসেসের জায়গায় কিন্তু পৌঁছাতে পারবেন এবং জীবনে প্রচুর প্রতিষ্ঠিত হতে পারবেন, প্রচুর সাকসেস পেতে পারবেন এবং যথেষ্ট উন্নতি কিন্তু করতে পারবেন। সেলস বা মার্কেটিংয়ের ক্ষেত্রে যারা জব করেন তাদের জন্য এই সময় যথেষ্ট ভালো বলবো, এক কথা উত্তর ভালো। আর অর্থ আসবে, অর্থ যেমন আপনার কাছে মানে ফাটকাভাবে ইনকাম আসবে, কিন্তু একটা কিন্তু খরচের জায়গাও কিন্তু অত্যন্ত প্রবল, মানে পয়সা ধরে রাখার ক্ষমতাটা কিন্তু কম। পয়সা যেমন আসবে সেরকম কিন্তু পয়সা বেরিয়েও যাবে, মানে পয়সা প্রচুর কিন্তু খরচা হবে। সঞ্চয় ভাগ্য মোটের উপর এত ভালো সময় নয়, সঞ্চয় ভাগ্যটা মোটের উপর ভালো হবে না। যারা বিভিন্ন কম্পিটিশনমূলক যে সকল পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, যে সকল ছাত্রছাত্রীরা যারা বিভিন্ন নিট বা জয়েন্ট যে কোনো জেইর এক্সাম বলুন আর যা নেটের এক্সাম বলুন বা যে কোনো কম্পিটিশনমূলক পরীক্ষার জন্য যারা এক্সাম প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই সময় কিন্তু ভালো খবর। একটা ভালো আপনার কিন্তু প্রিপারেশন তৈরি হবে এবং ভালো মনের জোর, কনফিডেন্স লেভেল তৈরি হবে। সেই কনফিডেন্সে কিন্তু আপনি জীবনে প্রচণ্ড প্রচণ্ড কিন্তু সাকসেস কিন্তু আপনি কিন্তু পাবেন। যাদের বিবাহ নিয়ে অনেক দিন ধরে কোনো কমপ্লিকেশন চলছিল, বিয়ের জায়গা ফাইনাল হচ্ছিল না, বিয়ে ফাইনাল হতে গিয়ে বারবার বাধা বিপত্তি হচ্ছিল, আপনি দেখতে কুৎসিত, আপনার চাকরিটা ভালো নয়, আপনার বাড়িটা ভালো নয়, বা আপনার কোথাও যেন আপনাকে একটা বারবার ধরে রিজেক্ট করছিল, সেই রিজেক্ট কিন্তু এবার কিন্তু আর নয়। এবার কিন্তু এই বছরেই যেটা আপনার হচ্ছে কি যে সময় ব্যবধান আছে পাঁচই ডিসেম্বর দু হাজার ছাব্বিশের মধ্যে বিয়ে আপনার কমপ্লিট হবে। যারা বিবাহযোগ্য কন্যা বা বিবাহযোগ্য পুত্র যারা আছেন তাদের জন্য এই সময়টা খুশির খবর বলতে পারবো যে বিবাহের জন্য অত্যন্ত শুভ সময়। বা যারা অনেক দিন ধরে প্রেম করছিলেন সেই প্রেমটা বাড়ি পর্যন্ত বলতে পারছিলেন না বা বিয়ে পর্যন্ত পৌঁছাবে কিনা বারবার সংশয়ে ছিলেন, তাদের জন্য এই সময় কিন্তু অতীব সুন্দর সময় হতে চলেছে। প্রেমের জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো হবে, প্রেমের জায়গা যথেষ্ট সাকসেস আছে।
এবং সবথেকে আনন্দের সঙ্গে বলে রাখি, যারা বিয়ে করতে যাচ্ছেন বা এই আগামী পাঁচই ডিসেম্বর দু হাজার ছাব্বিশের মধ্যে যারা বিয়ে করতে চলেছেন, তাদেরকে কিন্তু মানে আবার আগাম একটা অ্যালার্ম বলুন বা সতর্কবাণী সতর্কবাণী আমি বাজিয়ে দিলাম যে বিবাহের পূর্বে অবশ্যই জটক বিচার করে কিন্তু বিয়ে করতে হবে। উইদাউট জটক বিচার কিন্তু বিয়ের পিঁড়িতে বসাটা আপনার জন্য ভালো হবে না। জটক বিচার করে বিয়ে করতে হবে। বারবার ধরে একটা কথা বলি যে যদি চান সুখী বিবাহিত জীবন করুন তবে জটক মিলন। এই জটক মিলন যদি না করতে পারেন তাহলে কিন্তু আপনি জানতে পারবেন না যে ওই মেয়েটি বা ওই ছেলেটি আপনার জন্য শ্রেষ্ঠ কিনা, বা জটক বিচার না করলে আপনি জানতে পারবেন না যে এই মনের মানুষটির সঙ্গে আপনার চিরজীবনে গাঁট বাঁধা বন্ধনটা ঠিক থাকবে কিনা। আপনি জটক বিচার না করলে জানতে পারবেন না যে আপনাদের দুজনের দাম্পত্য জীবনে কোনো তৃতীয় ব্যক্তিকেও হাতছানি দেবে কিনা। আপনি জটক বিচার না করলে জানতে পারবেন না এই জীবনে আপনাদের সন্তান সন্ততির সুখ শান্তি আছে কিনা, বা নেক্সট জেনারেশনের ক্ষেত্রে আপনাদের সুখ শান্তি আসবে কিনা। এগুলো সব জটক বিচার করে এভরিথিং বলা সম্ভব, বলা যায়, এগুলো আগাম প্রেডিক্ট করা সম্ভব বা প্রেডিক্ট করা যায় যে আপনার দুটো জন্মছককে যখন একটা চুলচেরা বিচার অ্যানালাইসিস করা হবে তখন আপনার নিখুঁতভাবে বলে দেওয়া সম্ভব যে এই ঘটনাগুলো আপনার আগামী দিনে ঘটবে। এইরকমভাবে একটা যদি জ্যোতিষ বিচার বা নিরেটভাবে জ্যোতিষ বিচার করতে চান তাহলে অবশ্যই আপনার যোগাযোগ করতে হবে। আর যদি আপনি আপনার সন্তানের জন্মছক বা জন্মকুণ্ডলী তৈরি করতে চান তাহলে আপনার সন্তানের নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান এই তথ্যগুলো আমাকে পাঠিয়ে দিন। আপনি যেখানে থাকুন না কেন বাড়িতে কুষ্টি তৈরি করে আপনার বাড়ির অ্যাড্রেসে আমি পাঠিয়ে দেবো বাই পোস্টের মাধ্যমে, এবং সেটার জন্য আমার যে পারিশ্রমিক ফিজ আছে সেই ফিজটা আপনাকে অনলাইনের মাধ্যমে পে করতে হবে। আজ অনলাইনে সমস্ত কিছু সম্ভব। আর আমার সঙ্গে যদি কথা বলতে চান, উপরে তো নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে যোগাযোগ করে ফোন করুন বা হোয়াটসঅ্যাপ করুন। আর যদি মনে হয় যে আমার সঙ্গে দেখা করতে চাইছেন, উপরে বুকিং নাম্বার আছে, সেই বুকিং নাম্বার যোগাযোগ করে আমার চেম্বারে আসুন। প্রত্যেক দিন আমার একই জায়গায় চেম্বার, প্রতাপবাগান, ছ নম্বর সরণি, বাঁকুড়া। অল ওভার ইন্ডিয়ার মধ্যে একটাই চেম্বার, বাঁকুড়া। বাঁকুড়া এক আমার নিজস্ব বাড়ি এবং নিজস্ব চেম্বার এটাই। আর আবার আনন্দের সঙ্গে বলে রাখি যে আমার সম্বন্ধে যদি আরও জানতে হয় বা আপনি কীভাবে আসবেন জানতে হয়, আপনি গুগলে গিয়ে সার্চ করুন অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য। অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য লিখুন, সেখানে গিয়ে আপনার তথ্য জানতে পারবেন। সেখানে গিয়ে দেখুন সেই সব রোড রোড ম্যাপ বা প্রচুর মানুষের রিভিউ দেখুন দেওয়া আছে, মনে হলে যোগাযোগ করে আসতে পারেন। যাই হোক, এতক্ষণ ধরে যারা ভিডিওটা শেষ পর্যন্ত অধীর আগ্রহে দেখলেন তাদেরকে এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের ভিডিওটাকে এখানেই শেষ করব। ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে নতুন একটা তথ্য নিয়ে। নমস্কার।